মগরা থানার পুলিশের সাফল্য, ধরা পড়ল দুর্ধর্ষ ছিনতাই চক্র। গত কয়েক সপ্তাহ ধরে মগরা থানা এলাকায় এক মোটরসাইকেল যোগে দুজন দুর্বৃত্ত মোবাইল, ব্যাগ ও নগদ অর্থ ছিনতাই করছিল বলে একাধিক অভিযোগ আসে থানায়। ঘটনায় তিনটি পৃথক মামলা রুজু হয়। মগরা থানার আইসি দীপঙ্কর সরকারের নেতৃত্বে বিশেষ দল গঠন করে তদন্ত শুরু হয়। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এক মোটরসাইকেল চিহ্নিত করা সম্ভব হয়। এরপর সাধারণ পোশাকে টহল শুরু করে পুলিশ। গত 6 নভেম্বর রাতে জঙ্গালপাড়া গ্রাম এলাকায় অভিযান চালিয়ে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে, বাপ্পা দেবনাথ ও রাকেশ পাসওয়ান, দুজনেই মগরার শঙ্খনগর এলাকার বাসিন্দা। তাদের কাছ থেকে উদ্ধার হয় 13টি মোবাইল, দুইটি ব্যাগ, 1500 রুপিয়া নগদ ও একটি মোটরসাইকেল। জিজ্ঞাসাবাদে চক্রের অন্যান্য সদস্যদের নাম উঠে আসে। এরপর পুলিশ আরও সাতজন রিসিভারকে গ্রেপ্তার করে। ধৃত মোট নয় জনকেই চুঁচুড়া আদালতে তোলা হয়। প্রধান দুই অভিযুক্তকে 3 দিনের পুলিশ হেফাজত এবং বাকি সাতজনকে জেল হেফাজতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই চক্রটি হুগলির বিভিন্ন এলাকায় দীর্ঘদিন ধরে সক্রিয় ছিল। আরও অপরাধমূলক ঘটনার সঙ্গে তাদের যোগ আছে কিনা, তা খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ স্যার।
আরে বরাবরটা কাঁপিয়ে দিচ্ছে একবারে। দেবতা সব খবর দেখছি, খবর হচ্ছে ভালো।
ঠিক আছে, চল আস্তে আস্তে আগা, আস্তে আস্তে আগা, আগা।
পার্থ কোথায়?
আমাদের আজকে আমরা যেখানে মগরা থানাতে আমরা উপস্থিত হয়েছি এই প্রেস মিটটা করার জন্য, তার পিছনে একটা ইম্পর্টেন্ট কারণ আছে। সেটা হচ্ছে রিসেন্ট টাইম আমরা দেখেছি যে আমাদের মগরা থানা অনেক বেটার বেটার কাজ করেছে, কিন্তু এই যে প্রেস মিটটা যেটার জন্য, সেটা একটা এক্সিলেন্ট টিম ওয়ার্কের জন্য আমাদের এই প্রেস মিটটা করা হচ্ছে। কিছুদিন ধরে আমাদের মগরা থানা টোটাল এরিয়াতে বিশেষ বিশেষ পার্টিকুলার পয়েন্টে কিছু কমপ্লেন আসছিল যে বাইক নিয়ে কিছু দুষ্কৃতী রাস্তা দিয়ে যাচ্ছে এবং পথ চলতি মানুষের মোবাইল বা ব্যাগ তাদের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। এই কমপ্লেন আসার পরে আমরা প্রাথমিকভাবে সেটাকে কেস স্টার্ট করি। আমাদের টোটাল থানাতে তিনটে কেস স্টার্ট হয়েছে। মগরা থানাতে দুটো ছিনতাইয়ের কেস স্টার্ট হয়েছে এবং একটা রবারির কেস স্টার্ট হয়েছে এই বিষয়ে। এই ঘটনার আমাদের নজরে আসার পর আমরা ইনিশিয়ালি আমরা এটাকে প্ল্যান করে আইসি মগরা দীপঙ্কর সরকার তার পুরো টোটাল টিম নিয়ে বসে প্রথমে জায়গাগুলোকে ম্যাপিং করে। ম্যাপিং করার পর, ইনিশিয়ালি ম্যাপিং করার পর আমরা এই যে ব্যাপারটা চলছে, এই কেসটাকে ডিটেক্ট করা এবং আসামিগুলোকে ধরার জন্য, যারা এই কাজটা করছে ক্রিমিনালগুলো, তাদেরকে অ্যারেস্ট করার জন্য টোটাল 6টা টিম ক্রিয়েট করেন। আমাদের সাব ইন্সপেক্টর নিশাত আহমেদ, সন্তোষ তালুকদার, অক্ষয় এবং এদের তিনজনের নেতৃত্বে টোটাল 6টা টিম ক্রিয়েট করে বিভিন্ন জায়গায় প্লেস করা হয়। 5 তারিখে আবার একটা ঘটনা ঘটে এবং এটা কেস স্টার্ট করা হয়। অতঃপর 6 তারিখে আমরা এই ব্যাপারটাকে ক্লিয়ার করার জন্য আমরা বিভিন্ন জায়গাতে টিম ফিক্স করি, টিম পুট করি, কিছু টেকনিক্যাল এবং ম্যানুয়াল ইন্টেলিজেন্সের হেল্প নিই আমরা। এরপরে আমরা জানতে পারি জঙ্গলপুর এরিয়াতে ওই দুজন ক্রিমিনাল ঘুরে বেড়াচ্ছে। কিছু সিসিটিভি ফুটেজ আমরা আগে পেয়েছিলাম, যেখান থেকে আমরা দেখি, তাদের বডি আইডেন্টিফাই করি, আমরা ফেস আইডেন্টিফাই করি, কিন্তু ওদের নাম তখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। পরবর্তী ক্ষেত্রে তাদেরকে আমরা জঙ্গলপুর থেকে আমাদের যে টিম আছে তারা চারদিক থেকে ঘিরে তাদেরকে অ্যারেস্ট করে।
কোথায় এরা?
এরা মগরা থানার জুরিসডিকশনের মধ্যেই এদের বাড়ি। টোটাল আমরা এই তিনজনকে, দুজনকে প্রথমে অ্যারেস্ট করি এবং একটা বাইক থাকে তাদের কাছে, এই যে বাইকটা নিয়ে ওরা ছিনতাইগুলো করছিল সেই বাইকটা আমরা সিজ করি। বাইক সিজ করার পর তাদেরকে ইন্টারোগেশনের মাধ্যমে যে সমস্ত আমরা ওকে 3 দিনের পিসি নিই, পুলিশ রিমান্ডে নেওয়ার পর আমরা টোটাল এখনো পর্যন্ত 9 জনকে গ্রেপ্তার করেছি এবং এদের মধ্যে বাকিরা যারা আছে তারা হচ্ছে রিসিভার আছে। এবং আমরা টোটাল 13খানা মোবাইল আপনারা দেখছেন, এগুলো যেগুলো ছিনতাই করেছিল এগুলো মানে কমপ্লিটলি রিকভারি করা হয়েছে টোটাল। এবং আমরা যে ব্যাগগুলো ছিল সেখান থেকে স্টোলেন ব্যাগ যেগুলো ছিল তাদের 3টে ব্যাগ এবং 1,500 টাকা আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি এখনো পর্যন্ত।
বন্দুক ওদের কাছে পাওয়া গেছে না?
ইয়েস, রিকভারি করেছি আমরা। যারা ওদের যেখানে ওরা সেল করেছিল সেই সমস্ত লোকজনকে আমরা অ্যারেস্ট করি যারা রিসিভার আছে। টোটাল এই 3টে কেসে আমাদের এখনো পর্যন্ত টোটাল 9 জন অ্যারেস্ট আছে। দুজন যারা প্রিন্সিপাল একিউজ, যারা ক্রাইমটা করছিল তাদেরকে আমরা পিসিতে নিয়েছি, বাকি যে যারা ছিল রিসিভার তাদের কাছ থেকে আমরা মোবাইলগুলোকে রিকভার করতে পেরেছি। This is a very good team work. এই আমার যে তিনজন যাদের কথা বললাম, তিনজন যে যারা এই তিনটে কেসের আইও আছেন, এরা ছাড়াও আমাদের সাব ইন্সপেক্টর নজরুল, আমাদের সাব ইন্সপেক্টর পার্থ বড়ুয়া, আমাদের এসআই রোনাল্ড, এরা তিনজনে খুবই ভালো কাজ করছে এবং সাথে আমাদের ভিপি আছে সন্তোষ, সবাই মিলে একটা গুড টিম ওয়ার্ক। আমার যে টিমগুলো বেরিয়েছিল, আমরা কি করি, প্রথমত জায়গাটাকে ম্যাপিং করি, কোথায় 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 কাজটা হচ্ছে। সে ম্যাপিং করার পর আমরা সিসিটিভি ফুটেজগুলো চেক করি, প্রিভিয়াস ক্রাইমগুলো, অ্যান্ড then আমরা টোটাল টিমগুলোকে প্লেস করি পার্টিকুলার পয়েন্টে। আমাদের প্লেস করার পর আমরা চারদিক থেকে ওকে ঘিরে ফেলি এবং ওকে কোণঠাসা করে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে গিয়ে সেখানে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। This is very good team work.
কতদিন ধরে করছিল এরা?
4-5 দিন ধরে আমাদের কাছে ইনফরমেশন আসছিল এটা, আমরা অলরেডি সেগুলো পার্সু করে দেখেছি, কেস করেছি আমরা, স্পেসিফিক কেস হয়েছে, তাদেরকে কোর্টে পাঠানো হয়েছে, 14 দিনের জেল হেফাজত হয়েছে এবং যে দুজন যারা ছিনতাইটা করছিল তাদেরকে আমরা অলরেডি পিসিতে রেখেছি। আরো কোনো ধরনের ক্রাইম আদার্স কিছু করে আছে কিনা বা আরো কোনো ব্যাপার থাকে কিনা সেটা প্রপারলি ইন্টারোগেশনের জন্য।
অন্য থানা কোনো কেস
এখনো পর্যন্ত ইনভেস্টিগেশন অ্যাকচুয়ালি প্রাইমারি স্টেজ আছে, এখনো পর্যন্ত সেই ধরনের কোনো ইনফরমেশন আমার কাছে আসেনি। অন্যান্য কেস অন্যান্য থানাতে ইনভলভ আছে কিনা, এই জন্য অলরেডি সিআই মগরা আছেন, সিআই মগরা অলরেডি ব্যাপারটা চেক করে দেখছেন কোথায় কি আছে আমার আশেপাশের থানাগুলো থেকে। ইনভেস্টিগেশন চলছে, একদম প্রাইমারি স্টেজ আছে, আমি সবকিছু সমস্ত অ্যাঙ্গেল ভেরিফাই করে দেখব।
নামটা কি আছে?
আমি আপনাকে নাম এবং ডিটেলস সমস্ত কিছু দিয়ে দেবো। নজনের নাম তো বললাম তো, 13টা মোবাইল।